শোন ঝুমা, আমি এমএলএ সাহেবের সাথে দেখা করবো, ঠিক আছে? আমার ফিরতে একটু দেরি হবে, ততক্ষণ কুটকলাই আর তোর বেটার খেয়াল রাখবি।
এ মানে আমি যাবো তোর সাথে।
কোথায় যাবে বে তোমার সাথে?
এ গুচি পা গুচি, আমি যাবো।
দেখেছিস মা, আমি একটা কাজে যাবো, মানে ছোড়াটা কি করছে দেখ। তোর কতক্ষণ লাগবে আসতে দিয়ে?
আমি যাবো, আমি যাবো।
দেখেছিস মা, জানটা জ্বলিয়ে দেয় আমার এক এক সময় জানিস।
নে ছাড়া হারামি মাংমানি ভাই, তুমি ভাই কেন আপনি আপনি মারবো, এখনই চলে আসবে তোমার দিদা।
এ তুই চুপ রে, একা কুকুর বাচ্চা, তুই চুপ। হ্যাঁ, তোকে এমএলএ সাহেব কি বলেছে কি কটার সময় দেখা করতে বলেছে বল? এমএলএ সাহেব তো আমাকে বলেছে 10টা 11টার সময় আসবে, এসে দেখা করবে তুমি। তুই 10টা 11টার সময় যেয়ে তুই যাবি গিয়ে কি বলবি কি তুই জামাইকে? আমি আবার কি বলবো জামাইকে? ওই এমএলএ সাহেব ওদের লোকজন দিয়ে ধরে আনবে, দুঃখ একটা ফয়সালা করবে। সেই জন্য আমি তোকে বলছি তুই বাড়িতে থাক, ঠিক আছে? আমি যাবো আর আসবো। এই সময় দেখতেই তো পেয়েছিস তো শ্বশুর সাদা কুকুর বেটা বাড়িতে নাই কো।
আমি মানে থাকবো না, আমি মানে থাকবো না, আমি যাবো, আমি যাবো, আমি যাবো, আমি মানে থাকবো না।
সাদা কুকুর বেটা না বুককে লাত মেরে সিনা ফাটিয়ে দেবো খুনে, আবার তুই কোথায় যাবি বে?
কুচি পা কুচি।
বে আমি এক্ষুনি যাবো, চলে আইবো বে।
মানে মানে আমি বাইরে মন থাকবো, আমি ভিতরে ঢুকবো না, তুই ঢুকবি।
এক্ষুনি চলে আইবো বাপ শোনা আমার, এক্ষুনি চলে আইবো, তোমার লেগে মিষ্টি আনবো আমি।
আমি মিথ্যে খাবো না, আমি মিথ্যে খাবো না, আমি তোর জানে যাবো, আমি মিথ্যে খাবো না।
এই এরকম করছিস কেন তো? মাঙের ছোড়াটা কথা শুনে না মা। বাপটা কেমন, বাপটাই তো বারো বৈধ ফাদা কুকুর বেটা, আর তার পেটে ছেলে, তার পেটে ছেলে ভালো হয় মা। তুই যা মা যা, তুই তাড়াতাড়ি যাবি আর আসবি যা, আমি বাড়িতে থাকি যা। তুই শ্বশুর এলে একটু উয়া করে বুঝিয়ে দিবি বুঝলি তো, আংবাং করে। বেশ বেশ তুই যা তো, তুই তাড়াতাড়ি যা। হ্যাঁ তো কাঁদি না, আমি এক্ষুনি যাবো চলে আইবো বুঝলি তো।
কুচি পা কুচি। এমা ওকে একটা মিথ্যে নে, তাহলে ও আর কানবে না। তুই খাবে তুই ভাই মিথ্যে, আমি খাবো না ভাই, থালা হারামি, থালা হারামি। আমার মা আমাকে নিয়ে গেল না, মুন মারানি ভাই, আমি কানবো না, মুখ কাটু না আমার গাল দিবি না বলে দিলাম তোকে আমি, ঠিক আছে?
উঠাই ভাই, উঠাই ওখান থেকে উঠ।
মানে মা মনে গেল,
এখনই চলে আইবো, উঠ উঠ উঠ। সবসময় এরকম করলে হবে ভাই? তুমি বুঝতে পারছো না তোমার বড় ভাই একটা মেয়েকে বিয়ে করেছে, মা তার জন্যই তো ছুটে বেড়াইছে, বুঝতে পারছিস না? আমার কাছে তোর ভাইকে এনে দেবার লেগে তো এরকম করে কাঁদলে হবে না ভাই।
ঠিকই বলতে হবে, থালা হারামি, থালা হারামি, কোনো বুদ্ধি নাই কো। থালা হারামি তুই দেখতে পেয়েছিস না একটা মেয়েকে আমার আম্মা বিয়ে করেছে, আমাদের বাড়ি আর আছে না মুখাচ্ছ না। না তুই আমাকে মারগা মারা মারা মার, তুই আমার বিয়ে করেছে, তুই আমাকে মারগা। দেখতে পেয়েছিস না মুখাচ্ছটা মারবে বলি তো আমার দাদি গেছিবে লোকের কাছে।
এই দাদা কাকু, তুই বলছিস কেন বে? তোকে বলতে পারলাম না কি আমি?
আমার বিয়ে করেছে তো তুমি কিছু বলগা মারা কাছে দাদি গেছি বলা বলা নিন
মারবো করে মাথায় পুতলাই করে মারবো, চুপ করে থাকবি।
বেন বেন নে, তুই কই থাকবো?
হ্যাঁ এই তো আমার সাথে আয় তো।
আপনি বিশ্বাস করুন এমএলএ সাহেব, আমি নিজের চোখে দেখেছি। প্রথমে তো আমি বিশ্বাস করতে চাইনি ওটা আপনারই মেয়ে, তারপরে ওকে আমি আস্তে আস্তে ওকে দেখেই আমি চিনে ফেলেছি।
শোনো দিবাকর।
হ্যাঁ বলুন।
যা হবার হয়ে গেছে, যা দেখার দেখেছো, ঠিক আছে? আর কাউকে বলার দরকার নেই। এবার আমার মেয়ে, আমি ওকে ঠিক শাসন করব।
সে আপনি আপনার মেয়েকে শাসন করেন আর না করেন তাতে আমার কোনো অসুবিধা নেই। আমার শুধু একটাই খারাপ লাগলো, আপনার মেয়ের সাথে প্রেম করছে ওই ছোড়া, অথচ আপনাকে ভয়ও করে না, মানেও না।
তাই সেই জন্য বলছি এমএলএ সাহেব, ওকে ধরিয়ে নিয়ে ওর বুকে পা দিয়ে ক্যাঁত করে পেটে দুই লাত মারলে হতো না?
ওকে আমি শুধু লাত মেরে রেহাই দেবো না, আমার মেয়ের সাথে প্রেম করার যে কি জ্বালা তা ওকে আমি হারে হারে বুঝিয়ে দেবো। আমি একজন গণ্যমান্য ব্যক্তি, তাই ছুঁচু মেরে হাত গন্ধ করতে চাই না। ওকে আমি এমন শিক্ষা দেবো আর 14 পুরুষ মনে রাখবে আমার মেয়ের সাথে প্রেম করার যে কি জ্বালা।
আমি কি বলছিলাম জানো এমএলএ সাহেব?
তোমাকে।